আমি ইতিমধ্যে দুটো পেপার কমপ্লিট করেছি, কিন্তু আমি ওয়ারিড হচ্ছে অ্যাকচুয়ালি যে মানে জার্নালে পাবলিশ করার আগে মানে ফেক জার্নাল যাতে না হয় আর কি।
ওকে।
সো মানে আমি তাড়াহুড়ো করে কোনো এমন জার্নালে পাবলিশ করতে যাচ্ছি না যাতে পরে গিয়ে আমারই ক্ষতি হয়। যেমন রিসেন্ট একটা নভেম্বরের 30 তারিখও একটা ডেডলাইন ছিল, আমি কাজ কমপ্লিট করেছি, কিন্তু পরবর্তীতে আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে ওরা তেমন একটা মানে ওরকম রিনোড না, তো যে কারণে আমি ওখানে আর সাবমিট করিনি আর কি।
ওকে।
এমনি মোটামুটি আমার আলহামদুলিল্লাহ আমি খুব স্যাটিসফাইড আমার কাজ নিয়ে। অ্যান্ড আমি ফ্যাকাল্টিতেও যারা আমার সিনিয়র্স আছেন ওনাদের সাথেও মানে কোলাবোরেটিভ কাজও করেছি। আর এখন যে দুটো নিয়ে কথা বলছি ও দুটো হচ্ছে আমার সিঙ্গেল, মানে আমার নিজস্ব কাজ আর কি।
হুম হুম
তো ওই দিক থেকে হচ্ছে আমি জাস্ট একটু তাড়াতাড়ি করতে চাচ্ছি আর কি। আমি যেহেতু হায়ার স্টাডিজ এর দিকে যেতে চাচ্ছি, তো সামনে হয়তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিটা খুব ক্রুশিয়াল একটা মান্থ থাকে যারা এইগুলোতে ট্রাই করে, because বিভিন্ন প্রফেসরদেরকে মেলস করা বা স্কলারশিপ গুলো এভেল করার চেষ্টা করা বিভিন্ন গভর্নমেন্টাল স্কলারশিপ নেওয়ার জন্য।
হুম হুম
তো আমি চাচ্ছি আমার একটা পাবলিকেশন যাতে থাকে মাস্ট, মানে by the end of this year আর কি, যেহেতু এখনই প্রায় শেষ। তারপরও আমার যেহেতু রেডি ওয়ার্ক আছে, তো আমি জাস্ট আপনাদের কাছ থেকে এই হেল্পটা সিক করতে চাচ্ছিলাম যে আমি কি মানে খুব তাড়াতাড়ি কি আমার এই কাজটা প্রগ্রেস করাতে পারছি কিনা।
হুম।
It's just
ওকে, এই ক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের যে এখন আমি কথা বলার আগে আমাদের একটা রেকর্ডেড ক্লিপ দেখেছিলেন জার্নাল সিলেকশনের উপর?
না, আসলে আনফরচুনেটলি আমি এটা মিস।
ওকে,
আচ্ছা।
হ্যাঁ, এটা আপনি মিস করেছেন যে আমরা জার্নাল গ্রুপে কিভাবে সিলেক্ট করব, কি কি ক্রাইটেরিয়ার উপর বেস করে আমার জার্নালটা Predatory Journal কিনা অথবা জার্নালটা কোয়ালিটি সম্পন্ন কিনা, এই বিষয়টা খুঁজে পাওয়া যায়। আমি যেহেতু কোশ্চেনটা আসছে এখানে দেখেন, আমাদের এখানে আমরা সাধারণত এখান থেকে আপনারাও সাধারণত আপনাদের রিনাউন্ড ফিল্ডে এই ব্যাকগ্রাউন্ড গুলো থেকে জার্নালে কিছু বিষয় থাকে, একটা হচ্ছে পাবলিশার্স আর একটা হচ্ছে indexing. হ্যাঁ, এই দুটো বিষয়কে মাথায় নিয়ে জার্নাল সিলেকশন করতে হয় যে যে ফিল্ডেরই আছি। যেমন আমরা আপনাদের যদি একটু ভালো হয় নোটবুক বা পেন যদি থাকে, এটা আপনারা নোট করে নিতে পারেন। কিছু ভালো গ্লোবালি রিকগনাইজড কিছু পাবলিশার্স আছে, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলসভিয়ার আছে, ফ্রন্টিয়ার্স আছে, স্প্রিঞ্জার আছে, টেইলর এন্ড ফ্রান্সিস আছে, উইলি আছে, এমডিপিআই আছে। এই পাবলিশার্স এর আপনার রিলেভেন্ট যে কোনো জার্নালই আপনি পাবলিশ করেন না কেন, এটা গ্লোবালি রিকগনাইজড, যে কারণ এই পাবলিশার্স গুলো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। তো এই পাবলিশার্স এর কোন একটা জার্নালে যখন কাজটা পাবলিশড হয়, অবশ্যই এই কাজটা একটা স্ট্যান্ডার্ড কাজ হয়, এই পাবলিশার্স এর কোন একটা জার্নালে পাবলিশড হয়েছে। এটা আপনি যদি কোনো ইউনিভার্সিটিকে তে আপনি অ্যাপ্লাই করেন অথবা কোনো সুপারভাইজারকে আপনি মেইল করতে যান, উনি এই আইডিয়াটা পাবেন। আবার অনেক জার্নাল আছে যেগুলো হয়তো এই পাবলিশার্স গুলোর না, কোনো একটা ইউনিভার্সিটির কোনো একটা ডিপার্টমেন্টের জার্নাল, অথবা এর বাহিরেও কোনো জার্নাল আছে যেগুলা, তখন আমরা সেটা সাধারণত indexing কে দেখে জার্নাল সিলেকশন করি। যেমন ধরেন আমরা এখানে যদি আমাদের যে কাজগুলো আছে আমরা যদি এখানে দেখি, যেমন এখানে জার্নাল যদি আমরা সিলেক্ট করি, তাহলে আমরা বলতে পারবো যে জার্নালের কি কি indexing গুলো কি কি থাকে ভালো জার্নাল। হ্যাঁ, যেমন আমি যদি যাই এখানে একটু ইয়ে করে আমার আইডিতে যদি আমি যাই, আমরা যদি Google Scholar এ যাই, এটা আপনি সরি এটা একাডেমিয়াতে চলে গেছে, আমরা একটু যদি Google Scholar এ যাই, আচ্ছা এখানে দেখেন এটা হচ্ছে আমার প্রোফাইল থেকে আমি এই জন্য বলছি যে তাহলে জার্নাল মানে অনেক সময় হচ্ছে কি জীবন থেকে নেওয়া উদাহরণগুলো যদি আমরা দেই, এটা নট নিজের ব্র্যান্ডিং করা বা নিজের মার্কেটিং করা, এটা যেটা হয় অনেক সময় যে আমি যখন শুরু করি আসলে রিসার্চের এই কাজগুলো, তখন যে আসলে আপনি তো বলছেন আসলে বিষয়টা পসিবল কিনা, এত সহজ কিনা, বা এটা আসলে আদৌ করা সম্ভব কিনা, তখন আমরা যদি কিছু কেস নিয়ে কথা বলি, কিছু পার্সন এরকম থাকে যে না যারা এটা অ্যাচিভ করেছেন, তখন এটা সহজ হয়। এখানে দেখেন আমার একটা কাজ অ্যাসেসিং, এটা আমার পিএইচডি কাজ ছিল, assessing impacts of COVID-19 on aquatic food system and small scale fisheries in Bangladesh. এটা 2021 এর একটা কাজ, উইদিন 2 ইয়ার্স প্রায় 100, তাই না, 99টার মতো রিসার্চ পেপারে আর্টিকেলে এটা সাইটেড হয়েছে। হ্যাঁ, এখন আমরা একটু দেখি যে এটা জার্নালটা কি ছিল। এখানে দেখেন এটা পাবলিশার্সটা দেখেন, এই যে আমি যে পাবলিশার্স গুলোর কথা বলেছি রিনাউন্ড পাবলিশার্স গুলোর মধ্যে একটা, তাই না, এলসভিয়ার। ওকে, জার্নাল নেম কি? Marine policy. আমরা একটু দেখি মেরিন পলিসি জার্নালটা কি রকম। আমরা যদি এখানে সার্চ করি মেরিন পলিসি, ওকে, এই যে এখানে এলসভিয়ার মেরিন পলিসি, আমরা ডিরেক্ট চলে যাব। আচ্ছা, জার্নালটার হোম পেজে আমরা চলে আসলাম। হ্যাঁ, ওকে, যদি জার্নালটার হোম পেজে যাই, এখানে দেখেন কিছু ইনফরমেশন দেখাচ্ছে, তাই না? এটার ইম্প্যাক্ট ফ্যাক্টর হচ্ছে 4.315। ওকে, তাও বোঝা যাচ্ছে অনেক আলহামদুলিল্লাহ ভালো একটা জার্নাল, ঠিক আছে। এখন আমরা এটার যে ইনফরমেশন গুলা আমাদের দরকার, যে দেখেন এখানে জার্নালের হোম পেজে একটা ঘর আছে, এখানে একটা আপনি দেখেন অপশন আছে, এখানে দেখাচ্ছে টাইটেল অ্যাবস্ট্রাক্ট এন্ড indexing. এটা কোন, প্রথম হলো যে জার্নালটা ভালো, এটা আমরা বুঝলাম এলসভিয়ার এর জার্নাল পাবলিশার্স দেখে, হ্যাঁ। আর যেখানে পাবলিশার্স দেখে ইয়ে করা যায় না, সেখানে আমরা কি করব, এই যে অ্যাবস্ট্রাক্ট এন্ড indexing যে অপশনটা থাকে, এইটা জার্নালের হোম পেজে গিয়ে আমরা দেখার চেষ্টা করব। ওকে, দেখেন এখানে এই যে অ্যাবস্ট্রাক্ট এন্ড indexing, এখানে কত অনেকগুলা indexing দেওয়া আছে। তারপর বলছে ভিউ অল ইন্ডেক্স, আমরা অল indexing গুলো দেখতে চাই। এখানে দেখেন আমি এখানে অনেকগুলা আপনার indexing এর কথা বলেছে, তার মাঝে কিছু indexing যেগুলো সাধারণত আমরা দেখে বুঝবো জার্নালটা ভালো, সেটা আপনাদেরকে একটু বলি। যেমন যারা আমরা Pubmed, হ্যাঁ, একটা Pubmed, তারপর হচ্ছে আপনার Crossref, আর একটা হচ্ছে আপনার Scopus। হ্যাঁ, এখানে আচ্ছা আমাদের এখানে আমরা স্কোপাসটা এখানে দেখা যাচ্ছে না। তাহলে আমি আপনাদেরকে বলি যে indexing এর ক্ষেত্রে কোনো একটা জার্নালের ক্ষেত্রে Web of Science, Scopus, Crossref, Pubmed, এই চারটা indexing কে আমরা টপ কোয়ালিটি রাখতে পারি। তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে Web of Science. অনেক সময় দেখা যাচ্ছে একটা জার্নাল ওয়েব অফ সায়েন্সেও ইন্ডেক্স করা আছে, আবার স্কোপাসেও আছে, ক্রসরেফেও আছে, এটাও হতে পারে। আবার কোনো জার্নাল ওয়েব অফ সায়েন্সে নাই কিন্তু স্কোপাসে আছে, ক্রসরেফে আছে, এটাও হতে পারে। আবার একটা জার্নাল স্কোপাসে আছে কিন্তু ওয়েব অফ সায়েন্সে নাই, এটাও হইতে পারে। বাট এই যে indexing গুলা, যদি এই ইন্ডেক্স গুলো থাকে পার্টিকুলারলি বেস্ট কোয়ালিটি যদি আমরা চিন্তা করি, যদি গুড, বেটার, বেস্ট এইভাবে তিনটা জার্নালের আমরা ক্যাটাগরাইজ করি, তো সেই ক্ষেত্রে বেস্টে আমরা রাখবো হচ্ছে Web of Science অথবা Scopus অথবা Pubmed, এই তিনটার যে কোনো একটা indexing যদি থাকে ওই জার্নাল গুলাকে আমরা বেস্ট ধরে আগাতে পারি। ওকে।